চলমান আইপিএলে বাংলাদেশের একমাত্র প্রতিনিধি Mustafizur Rahman. ফলে পুরো আইপিএলে বাংলাদেশি ভক্তদের দৃষ্টি কেড়ে নিয়েছে মুস্তাফিজের দল চেন্নাই সুপার কিংস। তবে আইপিএলে বল হাতে ম্যাজিক দেখানো মুস্তাফিজকে নিয়ে বিসিবি কর্তারাও যেন ঠিক বুঝে উঠতে পারছেন না করণীয়টা কি। জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাঠে সিরিজকে সামনে রেখে মুস্তাফিজকে নিয়ে ভিন্ন ভিন্ন কথা বলছেন বোর্ড পরিচালকরা। কেউ বলছেন জিম্বাবুয়ের বিপক্ষে খেলার চেয়ে মুস্তাফিজের আইপিএল খেলাটাই ভালো হবে, আবার কেউ বলছেন আইপিএলে mustafiz বিশ্রাম পাচ্ছেন না। গত তিন দিনে এক mustafiz ইস্যুতে আকরাম খান, জালাল ইউনুস, খালেদ মাহমুদ সুজনের বক্তব্য পাশাপাশি করলে যেন ঠিক তিন মেরুতে গিয়ে ঠেকছে। তিনজনই বাংলাদেশ cricket বোর্ডের প্রভাবশালী কর্মকর্তা, দেশের cricket এ গুরুত্বপূর্ণ ভূমিকাও রাখেন তারা। তবে আইপিএল ও mustafiz ইস্যুতে তারা যেন এক একজন এক এক মেরুতে অবস্থান করছেন। সোমবার বাংলাদেশের সাবেক অধিনায়ক ও cricket অপারেশনসের সাবেক চেয়ারম্যান আকরাম খান বলেছেন, জিম্বাবুয়ে সিরিজ খেলার চেয়ে মুস্তাফিজের আইপিএল খেলাটা দেশ ও তার জন্য ভালো হবে।
জিম্বাবুয়ের সাথে খেলার চেয়ে ওখানে খেললে আমার মনে হয় যে আপনার সে অনেক কিছু লার্ন করবে।
তবে একদিন পরই বর্তমান cricket অপারেশনস কমিটির চেয়ারম্যান জালাল ইউনুস বলেন ভিন্ন কথা। তিনি বলেন, আইপিএল থেকে মুস্তাফিজের শেখার কিছু নেই, বরং ফিজের কাছ থেকে আইপিএলই লাভবান হচ্ছে, অনেক প্লেয়ার তার কাছ থেকে শিখছে।
মুস্তাফিজকে আইপিএলে খেলে এখনো শেখার কিছু নাই। মুস্তাফিজের লার্নিং প্রসেস ওভার, বরঞ্চ মুস্তাফিজের থেকে শিখতে পারে ওইখানে আইপিএলে অনেক প্লেয়াররা।
এদিকে বৃহস্পতিবার গেম ডেভেলপমেন্টের প্রধান খালেদ মাহমুদ সুজন যেন ডোলের দুই পাশেই বাড়ি দিলেন। জালাল ইউনুসের কথার সাথে সুর মেলালেও আইপিএল থেকেও মুস্তাফিজের শেখার আছে বলেও মন্তব্য করেন তিনি। আইপিএল থেকে মুস্তাফিজের শেখার আছে কি নেই সেই প্রশ্নকে দূরে রাখলে দেখা যায় বর্তমানে বোর্ডের তিন প্রভাবশালী কর্মকর্তারা নিজেরা আছেন দ্বিধায়। এদিকে আইপিএলে চেন্নাইয়ের হয়ে মুস্তাফিজের শেষ ম্যাচ হচ্ছে এক মে, কারণ ওই দিন থেকেই শেষ হচ্ছে মুস্তাফিজকে দেওয়া বিসিবির অনুমতি। দুই মে ঢাকায় ফিরে দলের সাথে যোগ দিতে হবে তাকে। তবে cricket অপারেশনস কমিটির চেয়ারম্যান জালাল ইউনুসের কথাই সত্য হলে দলে যোগ দিলেও জিম্বাবুয়ের বিপক্ষে মুস্তাফিজকে দেওয়া হবে বিশ্রাম, কারণ বিশ্বকাপে ফ্রেশ মুস্তাফিজকে চায় বাংলাদেশ।